বন্ধুরা, কেমন আছেন আপনারা? TS Titasimran YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বরাবরের মতো আজকেও আমাদের কালজয়ী নায়ক মেগা স্টার বলেন আর সুপারস্টার আর আইকনিক স্টার বলেন সালমান শাহ, যিনি আমাদের মহানায়ক, তেনার একটা গান আমরা শুনতে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে গানটা আমরা শুনবো। O Shathire একটি জনপ্রিয় গান, গানটিতে কণ্ঠ দিয়েছেন অ্যান্ড্রু কিশোর এবং সাবিনা ইয়াসমিন। তো আমরা কথা না বাড়িয়ে যাই, let's go. খুব গুড, অনেক সুন্দর ছিল।
ও সাথী রে, কখনো দূরে প্রাণে আমার
বাট গাইজ,
তুমি ছাড়া বাঁচি কি?
আসলে গাইজ মানে তার বিষয়ে যা বলবো সেটাই কমতি হয়ে যায়। তার বিষয়ে কোনো কিছু বলার আমার অধিকার নেই। মানে তিনি সম্মানেরও ঊর্ধ্বে, তিনি এতটাই স্বপ্নের নায়ক ছিল সবার। ইভেন আমি তারা দেখিনি, তারপরেও আমি তার ভক্ত। তো তার বিষয়ে যা বলবো তাই কম হয়ে যায়। তো আমরা গানটা শেষ করব। কি স্টাইল ছিল, হ্যাঁ?
কখনো দূরে
আর শাবনূরকে সালমান শাহকে অনেক ভালো মানায়
প্রাণে আমার এই
আফসোস।
এই চোখে যে নাও ছবি করে তোমায় আমি। সেই ছবি কবু।
আসলে গাইজ, তার গান রিভিউ বা রিয়াকশন দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। সে সম্মান তিনি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে, তার জন্য আমরা সবাই দোয়া করবো তিনি মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন। কেনই বা তিনি মানে অকালে আমাদের মাঝ থেকে হারিয়ে গেলেন বুঝলাম না। যেমন ভারতে সুশান্ত সিং রাজপুত আমার অনেক পছন্দের একজন নায়ক ছিলেন। আসলে ওভারঅল একটা কথা বলবো যে তিনি তার স্টাইল, তার অভিনয় সব দিক দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন। এই জন্যই হয়তো তিনি স্বপ্নের নায়ক। স্বপ্নের নায়ক এই জন্য বলা হয় কারণ তিনি আমরা যখন জন্মেছি তখনই তিনি তারও আগে মারা গেছেন, অথচ আমাদের ফেভারিট নায়ক হয়ে তিনি আমাদের মনে আছেন। এই জন্য হয়তো তাকে স্বপ্নের নায়ক বলা হয়। তো অবশ্যই মানে তার ঝুলিতে 27টি মুভি ছিল, তার মধ্যে 22টি ব্লকবাস্টার মুভি হয়েছিল এবং সবগুলো মুভি সুপার ডুপার হিট ছিল। তো তিনি যখন মারা যায় বাংলা সিনেমাতে এক অন্ধকার নেমে আসে। সে সময় মান্না সাহেব তিনি সিনেমার হাল ধরেন। তো তার বিষয়ে যা বলবো তাই কম হয়ে যাবে। অবশ্যই কে কোথা থেকে দেখছেন এবং কার পছন্দের নায়ক সালমান শাহ অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আজকের মতো এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।